Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব জেনারেল নলেজ নিয়ে। তো চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। Type of doctors: doctor of heart cardiologist, doctor of skin dermatologist, অর্থাৎ স্কিনের ডাক্তারকে বলা হয় dermatologist, doctor of bone or orthopaedic, doctor of brain neurologist, doctor of child pediatrician, doctor of eye ophthalmologist, doctor of teeth dentist, doctor of kidney nephrologist, doctor of surgery surgeon, doctor of cancer oncologist, doctor of mind psychiatrist, doctor of liver hepatitis, doctor of women gynaecologist. গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? Vitamin C. Question number 2, জীববিদ্যার জনক কে? সঠিক উত্তর অ্যারিস্টটল। কোশ্চেন নাম্বার 3, মানুষের লালায় কোন উৎসেচক থাকে? সঠিক উত্তর টায়ালিন। কোশ্চেন নাম্বার 4, একটি প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা কটি? সঠিক উত্তর 206টি। কোশ্চেন নাম্বার 5, বৃক্কের প্রধান কাজ কি? সঠিক উত্তর দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা। কোশ্চেন নাম্বার 6, কিসের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? সঠিক উত্তর আয়রন। বিভিন্ন প্রাণীর গমন অঙ্গের নাম। মানুষের গমন অঙ্গের নাম হাত ও পা। পাখির গমন অঙ্গের নাম ডানা ও পা। অ্যামিবা বা অ্যান্টামিবার গমন অঙ্গের নাম ক্ষণপদ। হাইড্রার গমন অঙ্গের নাম কর্ষিকা। চিংড়ির গমন অঙ্গের নাম প্লিওপড। ব্যাঙের গমন অঙ্গের নাম পা। তিমি ও ডলফিনের গমনাঙ্গের নাম পুচ্ছ ও ফ্লিপার। কেঁচোর গমনাঙ্গের নাম সিটি বা সিটা। জোঁকের গমনাঙ্গের নাম চোষক অঙ্গ। গুরুত্বপূর্ণ দিবস, গুরুত্বপূর্ণ জিকে জিএস। ভারতীয় বিজ্ঞান দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। কোশ্চেন নাম্বার 2, বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। তামাক বর্জন দিবস পালিত হয় 31শে মে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় 11ই জুলাই। বিশ্ব এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। বিশ্ব প্রাণী দিবস পালিত হয় 4ই অক্টোবর। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় 21শে মার্চ। বায়োলজি জীববিজ্ঞান। 1 নম্বর প্রশ্ন, জীবে দ্বিপদ নামকরণে কোন ভাষা ব্যবহার করা হয়? সঠিক উত্তর ল্যাটিন। কোশ্চেন নাম্বার 2, আধুনিক শ্রেণীবিন্যাসের ভিত্তি স্থাপন করেন কে? সঠিক উত্তর বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। কোশ্চেন নাম্বার 3, কোন ভিটামিনকে চর্বি দ্রবণীয় ভিটামিন বলা হয়? Vitamin E. Vitamin কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? সঠিক উত্তর vitamin B1। Question number 5, কোন পুষ্টির অভাবে মেগালোব্লাস্টিক রক্তাল্পতা সৃষ্টি হয়? সঠিক উত্তর ফলিক অ্যাসিড। কোশ্চেন নাম্বার 6, কোন ভিটামিন কোবালামিন নামে পরিচিত? সঠিক উত্তর ভিটামিন B12। Question number 7, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অ্যারিস্টটল। কোশ্চেন নাম্বার 8, শ্রেণীবিন্যাস এর অপর নাম কি? সঠিক উত্তর ট্যাক্সোনমি। কোশ্চেন নাম্বার 9, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তর প্রজাতি। পশ্চিমবঙ্গের আয়তন কত? 88,752 বর্গ কিমি। পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। কোশ্চেন নাম্বার 3, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর দক্ষিণ 24 পরগনা। কোশ্চেন নাম্বার 4, আয়তনে পশ্চিমবঙ্গের ছোট জেলা কোনটি? সঠিক উত্তর কলকাতা। কোশ্চেন নাম্বার 5, পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর উত্তর 24 পরগনা, 2011 এর আদমশুমারি অনুযায়ী। কোশ্চেন নাম্বার 6, ভারতে মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? সঠিক উত্তর চতুর্থ, 2011 আদমশুমারি অনুযায়ী। কোশ্চেন নাম্বার 7, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটি? সঠিক উত্তর কলকাতা। কোশ্চেন নাম্বার 8, পশ্চিমবঙ্গের সাক্ষরতা হার কত? সঠিক উত্তর 77.08% 2011 আদমশুমারি অনুযায়ী। কোশ্চেন নম্বর 9, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। কোশ্চেন নাম্বার 10, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 5টি প্রশাসনিক বিভাগ। কোশ্চেন নম্বর 11, পশ্চিমবঙ্গের বৃহত্তম দেশের নাম কি? সঠিক উত্তর বাংলাদেশ। কোশ্চেন নাম্বার 1, ভারতের কোন রাষ্ট্রপতি দুই হাত দিয়ে লিখতে পারেন? সঠিক উত্তর doctor Rajendra Prasad. Question number 2, Swami বিবেকানন্দকে স্বামীজি উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর Shri Ramakrishna Paramahamsa. Question number 3, artificial intelligence ধারণাটির জনককে? সঠিক উত্তর জন ম্যাকার্থি। কোশ্চেন নম্বর 4, বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? সঠিক উত্তর চীন। কোশ্চেন নাম্বার 5, ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর সমুদ্র অর্থনীতি। কোশ্চেন নাম্বার 6, বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? সঠিক উত্তর 21শে মার্চ 2022। কোশ্চেন নাম্বার 7, আন্তর্জাতিক ধান গবেষণার ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর ম্যালিনা। কোশ্চেন নাম্বার 8, তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? সঠিক উত্তর নারকেলবেড়িয়া। কোশ্চেন নম্বর 9, আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর UPU। Question number 10, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে নদী বেষ্টিত? সঠিক উত্তর ভোলা।
Question number 1, Vijay Hazare trophy কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। কোশ্চেন নাম্বার 2, সৌর প্যানেলে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর সিলিকন। কোশ্চেন নাম্বার 3, জয় ওয়ান জয় কিষান উক্তিটি কার? সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। কোশ্চেন নাম্বার 4, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? সঠিক উত্তর জিব্রাল্টার প্রণালী। Question number 5, Bandipur national park কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর Karnataka. Question number 6, silly point শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। কোশ্চেন নাম্বার 7, ইন্দ্রপ্রস্থ কোন স্থানে প্রাচীনের নাম? New Delhi. Question number 8, Kanha জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। কোশ্চেন নাম্বার 1, সোনালী পশমের দেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়াকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। সোনালী প্যাগোডা দেশ বলা হয় মায়ানমারকে। কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। পৃথিবীর চিনির পাত্র বলা হয় কিউবাকে। ইউরোপের শাশুড়ি বলা হয় ডেনমার্ককে। শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। বায়ুকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে। পান্নাদ্বীপ বলা হয় আয়ারল্যান্ডকে। গগনচুম্বী অট্টালিকার শহর বলা হয় নিউ ইয়র্ককে। সাতটি পাহাড়ের দেশ বলা হয় রোম। ভূমিকম্পের শহর বলা হয় ফিলাডেলফিয়াকে। মুক্তোর দ্বীপ বলা হয় বাহরাইনকে। জীবের দ্বিপদ নামকরণে কোন ভাষা ব্যবহার করা হয়? সঠিক উত্তর ল্যাটিন। কোশ্চেন নাম্বার 2, আধুনিক শ্রেণীবিন্যাসের ভিত্তি স্থাপন করেন কে? সঠিক উত্তর বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। কোশ্চেন নাম্বার 3, কোন ভিটামিনকে চর্বি দ্রবণীয় ভিটামিন বলা হয়? সঠিক উত্তর ভিটামিন ই। কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? সঠিক উত্তর vitamin B1। Question number 5, কোন পুষ্টির অভাবে ম্যালিগোব্লাস্টিন রক্তাল্পতা সৃষ্টি হয়? সঠিক উত্তর ফলিক অ্যাসিড। কোশ্চেন নাম্বার 6, কোন ভিটামিন কোবালামিন নামেও পরিচিত? সঠিক উত্তর ভিটামিন B12। জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অ্যারিস্টটল। কোশ্চেন নাম্বার 8, জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের অপর নাম কি? সঠিক উত্তর ট্যাক্সোনমি। কোশ্চেন নাম্বার 9, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর প্রজাতি। কোশ্চেন নাম্বার 1, হলেরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মহারাষ্ট্রে। কোশ্চেন নাম্বার 2, ডিনামাইট কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অ্যালফ্রেড নোবেল। কোশ্চেন নাম্বার 3, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কটি? সঠিক উত্তর 46টি। কোশ্চেন নাম্বার 4, জাতীয় প্রযুক্তি দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 11ই মে।
কোশ্চেন নাম্বার 5, আপেক্ষিকতাবাদ তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর Albert Einstein. Question number 6, Angel জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তর Venezuela. Question number 7, Roger Federer কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর টেনিস। সঠিক উত্তর টেনিস। কোশ্চেন নাম্বার 8, হেমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর অক্সিজেন পরিবহন করা। কোশ্চেন নাম্বার 9, সকা শব্দের প্রবক্তা কে? সঠিক উত্তর কনিষ্ক। কোশ্চেন নাম্বার 10, পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? সঠিক উত্তর মস্তিষ্কে। মানব শরীরের সবচেয়ে ছোট গ্রন্থির নাম কি? সঠিক উত্তর পাইনাল গ্রন্থি। কোশ্চেন নাম্বার 2, সংবাদপত্রের মুক্তিদাতা নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর স্যার চার্লস মেটকাফ। কোন বন্দরের পূর্ব নাম ছিল নবসেবা বন্দর? সঠিক উত্তর জওহরলাল নেহরু বন্দর। কোশ্চেন নাম্বার 4, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর Brahma Bandhab Upadhyay. Question number 5, Mirabai Chanu কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর মণিপুর। কোশ্চেন নম্বর 6, অভিনব বিন্দ্রা কিসের সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর শুটিং। কোশ্চেন নম্বর 7, বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর বিহার। কোশ্চেন নাম্বার 8, মার্কিউরাস এর যোজ্যতা কত? সঠিক উত্তর +1। Question number 9, Gandhi Irwin চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 1931 সালে। প্রথম ভারতীয় উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর Sardar Vallabhbhai Patel. Question number 2, father of Indian football কাকে বলা হয়? সঠিক উত্তর Nagendra Prasad Sarbadhikari. Question number 3, কত সালে ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা করা হয়? সঠিক উত্তর 2001 সালে। কোশ্চেন নাম্বার 4, কলকাতার প্রথম ইলেকট্রিক ট্রাম চালু হয় কত সালে? সঠিক উত্তর 1902 সালে। কোশ্চেন নম্বর 5, পিটারম্যান হিমবাহ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর গ্রিনল্যান্ড। কোশ্চেন নম্বর 6, আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হাইগ্রোমিটার। ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর দেরাদুন। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর বৈকাল হ্রদ। কোশ্চেন নম্বর 9, হাইড পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর লন্ডনে। বেলুড় মঠ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হাওড়া। কোশ্চেন নম্বর 2, গাজী মালিক কার অপর নাম? সঠিক উত্তর Ghiyasuddin Tughlaq. Question number 3, Lord আরউইনের পর কে ভারতের ভাইসরয় হন? সঠিক উত্তর Lord Elliotting. Question number 4, Fatehpur Sikri কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কোশ্চেন নম্বর 5, স্বতন্ত্র দল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। কোশ্চেন নম্বর 6, গুপ্ত যুগে কে উত্তর রামচরিত রচনা করেন? সঠিক উত্তর কবি ভবভূতি। কোশ্চেন নম্বর 7, সূর্যাস্ত আইন কে প্রণয়ন করেন? সঠিক উত্তর Lord Cornwallis. Question number 8, Somnath মন্দির কোথায়, ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর গুজরাট। বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? সঠিক উত্তর যক্ষ্মা।
Question number 1, Bhorghat pass ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মহারাষ্ট্র। কোশ্চেন নাম্বার 2, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর জাহির উদ্দিন মোহাম্মদ বাবর, ভারতের বা বাবরও বলা হয়। কোশ্চেন নাম্বার 3, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? সঠিক উত্তর চাণক্যকে বা কৌটিল্যকে। কোশ্চেন নাম্বার 4, তিব্বতের ব্রহ্মপুত্র কী নামে পরিচিত? সঠিক উত্তর ইয়ারলুং সাংপো। কোশ্চেন নাম্বার 5, ভারতের সবচেয়ে উচ্চতম বাঁধ তেহরি বাঁধ কোথায়, কোন নদীর ওপর নির্মিত? সঠিক উত্তর Bhagirathi. Question number 6, Forward Bloc কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর Netaji Subhashchandra Bose. Question number 7, Siliguri কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর Mahananda. Question number 8, Sundarban delta কোন নদীতে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘালয়, সরি মেঘনা। কোশ্চেন নাম্বার 1, নাদির শাহ কোন মুঘল সম্রাটকে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর মোহাম্মদ শাহ। কোশ্চেন নাম্বার 2, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর 1760 সালে। কোশ্চেন নাম্বার 3, চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর Chhattisgarh. Question number 4, world polio day কবে পালিত হয়? সঠিক উত্তর 24শে অক্টোবর। কোশ্চেন নাম্বার 5, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর সুরজ নদীর তীরে। কোশ্চেন নাম্বার 6, লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর মহারাষ্ট্র। লিচ্ছবি দৌহিত্র নামে কে পরিচিত? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। কোশ্চেন নাম্বার 8, জাতীয় পরিকল্পনা কমিশন কত সালে গঠন করা হয়েছিল? সঠিক উত্তর 1950 সালে। কোশ্চেন নম্বর 9, ভারতের রাষ্ট্রপতি পদে থাকাকালীন প্রথম কার মৃত্যু ঘটেছিল? সঠিক উত্তর জাকির হোসেন। কোশ্চেন নাম্বার 10, ভারত ও পাকিস্তানের মধ্যবর্তী সীমারেখার নাম কি? সঠিক উত্তর Radcliffe line. Question number 11, Zakir Hossain কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর তবলা। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো, thank you.